ফের আরও এক ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বঙ্গোপসাগরের উপকূলে, নাম Remal। আবহাওয়াবিদদের আশঙ্কা, এই Remal ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গেও। চলতি বছর উষ্ণতার ধারাবাহিক অস্থিরতা দেখেছে বাংলা। এপ্রিলের তাপপ্রবাহে পরপর ভেঙেছে উষ্ণতার রেকর্ড। মে মাসে নতুন করে অস্থিরতার সম্মুখীন বাংলা। এবার ঘূর্ণিঝড়ের আশঙ্কায় প্রহর গুনছে রাজ্যবাসী। উপকূলবর্তী বাসিন্দাদের চিন্তা বাড়াচ্ছে ঘূর্ণিঝড় Remal। আশ্রয় হারানোর আশঙ্কায় উপকূলের বাসিন্দারা। দেশে এখনও পর্যন্ত সবথেকে বড় ঘূর্ণিঝড় কি? গত কয়েক দশকে কোন কোন ঘূর্ণিঝড় সমুদ্র উপকূলে আছড়ে পড়েছে, তার প্রভাবে কত ক্ষয়ক্ষতি হয়েছে, জেনে নিন বিশদে। বঙ্গোপসাগর ও আরব সাগরে যেসব ঝড় হয়েছে তাদের মধ্যে ভয়ঙ্কর সাইক্লোনগুলির মধ্যে সবথেকে আগে যে নামটি উঠে আসে তা হলো ভোলা। 1970 সালে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আছড়ে পড়েছিল এই সাইক্লোন। বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই সুপার সাইক্লোনে মৃত্যু হয় প্রায় 5 লক্ষ মানুষের। 1990 সালে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ে, যার নাম ছিল সুপার সাইক্লোনিক স্টর্ম BOB-01। 9 মে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ে সাইক্লোন। দক্ষিণ ভারতের অন্যতম ঘূর্ণিঝড় হিসাবে চিহ্নিত করা হয় এই ঝড়কে। এই ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছিলেন 967 জন। 29শে অক্টোবর 1999 সালে ওড়িশা উপকূলে আছড়ে পড়েছিল স্বাধীনোত্তর ভারতের অন্যতম ভয়াবহ সাইক্লোন, যার প্রভাবে সরকারি হিসাব অনুযায়ী 9887 জনের মৃত্যু হয়। ঘর ছাড়া হন কয়েক হাজার মানুষ। সাইক্লোন পরবর্তী পরিস্থিতিতে ডায়রিয়া, কলেরার মতো রোগে আক্রান্ত হন বহু মানুষ। 2000 সালে রাষ্ট্রসংঘের পরিবেশ দপ্তরের তরফে সিদ্ধান্তের ফলে প্রতিটি সামুদ্রিক ঝড়ের চিহ্নিতকরণের কাজের সুবিধার জন্য ঝড়গুলির নির্দিষ্ট নামকরণ প্রক্রিয়া শুরু হয়। 2002 সালে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে আছড়ে পড়ে সাইক্লোন BOB-03, মৃত্যু হয় 173 জনের। 2005 সালে অন্ধ্রপ্রদেশের উপকূলে কলিঙ্গপট্টনমে আছড়ে পড়ে সাইক্লোন পেয়ার, যার ফলে প্রাণ হারিয়েছিলেন অন্ধ্রপ্রদেশের ও ওড়িশা উপকূলের অন্তত 65 জন মানুষ। 2008 সালের ডিসেম্বরে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় নিশা। এর প্রভাবে তামিলনাড়ু, শ্রীলঙ্কা উপকূলে 200 জনের মৃত্যু হয়। 2009 সালে আসে সাইক্লোন ফিয়ান। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছিল তামিলনাড়ু, গুজরাট, গোয়া, মহারাষ্ট্র, কর্ণাটক উপকূলে। 2012 সালে দক্ষিণ ভারতের উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় নীলাম। 31শে অক্টোবর মহাবলীপুরমে আছড়ে পড়া এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 85 কিলোমিটার। মৃত্যু হয়েছিল 75 জনের। 2013 সালে ওড়িশা উপকূলে আছড়ে পড়েছিল ফাইলিন। 14 বছর আগে 1999 সালে ওড়িশা উপকূলে আছড়ে পড়া সুপার সাইক্লোনের থেকেও বেশি শক্তিশালী ছিল এই ঘূর্ণিঝড়। 2014 সালে অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাগে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় হুদহুদ। ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় হুদহুদ প্রাণ কেড়েছিল 124 জনের। টানা বৃষ্টিতে কার্যত ভেঙে পড়েছিল দুই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা।
2017 সালে আরব সাগরে তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় অক্ষি। কেরল, তামিলনাড়ু, গুজরাটের উপকূলে আছড়ে পড়া এই ঝড়ের প্রভাবে মৃত্যু হয় 245 জনের। 2019 সালে মে মাসে ওড়িশা উপকূলে আছড়ে পড়ে ফনি সাইক্লোন। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছিল বাংলাতেও, মৃত্যু হয় 40 জনের। 2020 সালে পূর্ব ভারত ও বাংলাদেশে আছড়ে পড়ে সুপার cyclone amphan. করোনাকালে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কার্যত মুখ থুবড়ে পড়েছিল জনজীবন সংক্রান্ত প্রায় সমস্ত পরিষেবা। আমফানের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 240 কিলোমিটার। 2021 সালেও একটি ঘূর্ণিঝড় আসে যার নাম টাউকটে। মায়ানমার এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল। ভারতের 3 রাজ্যে মৃত্যু হয়েছিল 24 জনের। 2021 সালে ওড়িশার ভদ্রকে আছড়ে পড়ে আরও একটি সুপার cyclone yaas. এর সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 130 থেকে 145 কিলোমিটার। 26শে মে রেমালের আছড়ে পড়া নিয়ে সতর্ক প্রশাসন। ইতিমধ্যেই উপকূলবর্তী অঞ্চল জুড়ে নেওয়া হয়েছে নানা সতর্কতামূলক পদক্ষেপ। আগামী রবিবার সন্ধ্যায় ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। আছড়ে পড়ার পর রেমালের গতিবেগ আরও বাড়তে পারে বলেই আশঙ্কা আবহাওয়াবিদদের।